ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, one hours meditation on the words better than seventy hour prayers.
আহ
এক ঘন্টা একজন জ্ঞানী লোকের সঙ্গ করা সত্তর বছর একক আবাদত হইতে তা উত্তম।
উত্তম।
বড় বড় ডিগ্রি অর্জন করলা, আলেম ফাজেল মাওলানা মুফতি সাইকুল হাদিস সাইকুল কুরআন, আল আজহারি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিছে, অনেক টাকায় ওয়াজ করো, তোমার মা বাবার ভজন নাই।
হ্যাঁ।
আমি জালাল সরকার কইলাম তোমার ওই ডিগ্রি আর নামাজের চার পয়সা মূল্য নাই।
নাই
ঘুমে থেকে ওঠার আগে করবে, এটা ধর্মের কর্ম।
হ্যাঁ।
আপনি উঠে আপনার মা কোন জায়গায় আছে, বাবা কোন জায়গায় আছে, তাকে পায়ের মধ্যে যে চুমা দেন।
হ্যাঁ।
কেন চুমা দিবেন? মা বাবার চরণ তলে জান্নাত, তাহলে জাহান্নাম কোন জায়গায়? মা বাবার চরণে যে চুমা খাইবেন, যদি কোনো অপরাধ হয় আমি জালাল সরকার খরিদ করে নিব।
হ্যাঁ।
মা বাবার রহমতের হাত যে সন্তানের পিঠের উপর বোলাইয়া দেয়, ওই দেহটা থাকে নিষ্পাপ। নিষ্পাপ দেহের বন্দিকে আল্লাহ পছন্দ করে। সূক্ষ্ম সুবিচার ধর্ম সবাই চাই, কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওই গানে কোনো সুখ সুবিধা
নাই।
হাই হাই ভাই, খুব খেয়াল।
কিরে বাবা? মেশিনারি জিনিস টিপে টিপিয়ে তো ভালো না বাবা,
হ্যাঁ।
আহ
টিপলে জিনিস নষ্ট হয় বেশি।
হ্যাঁ, ভালো থাকে না।
আর বাম হাত আর মেশিনে লাগাইবেন না। একটা অ্যাডভাইস করি, যে দরবারে মেশিনটা নিয়ে যাইবেন, যদি কোনো মাজার থাকে যে একটা ভক্তি দিবেন,
আহ
হ্যাঁ।
মালিকের কাছে চাইবেন, অলির উছিলা করে মালিক সাউন্ডটা নিয়ে এসে জানি ভালো সাউন্ড হয়, খারাপ যন্ত্র নিয়ে যাবেন ওটা ভালো হয়ে যাবে।
যাবে।
আর যদি ভক্তি বিশ্বাস না থাকে, ভালোটা নিয়ে যাবেন ওটাও খারাপ হয়ে বয়ে থাকবে।
আহ।
ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, one hours meditation on the words better than seventy hour prayers.
হ্যাঁ।
এক ঘন্টা একজন জ্ঞানী লোকের সঙ্গ করা সত্তর বছর একক আবাদত হইতে তা উত্তম।
উত্তম।
এক জামানা সহব্বতে আউলিয়া, মহব্বতের সাথে যদি কেউ সহব্বত করতে পারে, এক জামানা সহব্বতে সে আউলিয়া হয়ে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আজকের এই রাত্র জাগরণ বিফল যেন না যায়, আশেক মাসেকের মিলনের মধ্যে যেন সম্পন্ন হয়।
হ্যাঁ।
অত্যন্ত চমৎকার একটা গান,
তাই তো।
শাহ আব্দুল করিম শাহ লেখা গান। আমার সাদের জনম বিফল গেল, মিটল না প্রেম পিপাসা, কুলমানের ধার ধারি না, সাদের জনম বিফল গেল, লোকে কয় কুলনাশা।
বাহ।
হ্যাঁ বাবা, গুরুকুলে যেতে হইলে লোককুল ছাড়িতে হয়, কুল করে দাঁড়াবি মনোরায়। যতক্ষণ পর্যন্ত গুরুকুল পাইতে চাও, তাহলে লোককুল তোমার ছেড়ে দিতে হবে।
হ্যাঁ।
লোকে তোমাকে অপবাদ দিবে, তোমাকে কুল নাশা বলবে।
হ্যাঁ।
তবে যে কুলের জন্য কুল হারাইলা, ওই কুল যদি ঠিক থাকে, তাহলে আর তোমার কোনো ভাবনা নাই।
এই। হ্যাঁ।
আমার বাবার লেখা একটা গান আছে, বাউল সম্রাট আব্দুর রশিদ সরকারের লেখা। আল্লাহর আদেশ নির্দেশ এই দুনিয়ায় যে মনটাতে কার্যকর হয়, ওই মন গেছে আল্লাহর আরশ হইয়া দেখ না চাইয়া সাধুর মনের দুয়ারও খুলিয়া।
আহ আহ
মানুষ আর জিন এই দুইজনা জপে আল্লাহর তসবি দানা, জপে মাওলার আরশে দাঁড়াইয়া,
বাহ
আহ
সেই তসবিরও শব্দ রাশি বাজাইছে তার প্রেমের বাঁশি।
আহ
বাহ
একজন মমিন শুনে মুশাহেদায় যাইয়া,
আহ
বাহ বাহ বাহ,
মুশাহেদায় আল্লাহর দিদার, কলব হয় তার আসল সেন্টার।
এই
তাই তো।
দেলগা দেখগা কলবের আয়নাটা খুলিয়া, মুত্তাকিন সেরে হইলে মমিন, কলবের আয়না খুলবে সেই দিন, নইলে থাকবি জন্মের অন্ধ হইয়া।
এই আহ
যাদের কলব এইরকম বিশেষ, পালন করে মাওলার নির্দেশ, মাওলার কর্তৃত্ব প্রতিষ্ঠা লাগিয়া। এই ভাবটা যার সামনে আছে সে সালাদ সাগরে ডুব দিয়াছে।
আ
এই
সরকার রশিদ মূল্য মসজিদ করে কপাল ঘাউ করিয়া।
আহ
মাতা গুরু কুতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, তার সে অধিক গুরু ভজনের কামাই। মা বাবার ভজন যাহার নাই, তার ধর্মকর্ম সব বৃথায়, কাজ হবে না নামাজ আর পূজায়।
পূজা।
পূজায়,
বড় বড় ডিগ্রি অর্জন করলা, আলেম ফাজেল মাওলানা মুফতি সাইকুল হাদিস সাইকুল কুরআন, আল আজহারি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিছে, অনেক টাকায় ওয়াজ করো, তোমার মা বাবার ভজন নাই।
হ্যাঁ
আমি জালাল সরকার কইলাম তোমার ওই ডিগ্রি আর নামাজের চার পয়সা মূল্য নাই।
নাই
তুমি গরু ধরছো, গরু নিয়ে যাও, মহিষ নিয়ে যাও, উট নিয়ে যাও, টাকা দাও, পয়সা দাও, যেই গরু তোমার মা বাবার খেদমতের কথা কয় না, ওই গরুরে খালার উপর দিবে তিন তালাক।
এই এই হ্যাঁ তিন তালাক।
কয় তালাক? ডাইরেক্ট তিন তালাক দিয়ে চলে আসবা। কারণ গুরু ধরার মূল উদ্দেশ্য হইল মাতৃসত্তা পিতৃসত্তা রক্ষা করা। আর যেই গুরু তার মা বাবার খেদমতের কথা কয়, যার মা বাবার ভজন নাই তার দিয়ে গুরু ভজন আশা করা যাইব না। আল্লাহ রাসুল পাওয়া অনেক দূরের কথা।
তাই তো বাবা।
বাবা কেউ না, আপনারা শিল্পী, আমি হইলাম প্রশ্নকারী। আপনারা হলে বয়াতি, আমি প্রশ্ন করব, আপনারা জবাব দিবেন।
হ্যাঁ
আচ্ছা দরদির আগের চাইতে মসজিদ বাড়ছে না, ওয়াজ বাড়ছে না, মাদ্রাসা বাড়ছে না,
হ্যাঁ বাড়ছে, বাড়ছে, বাড়ছে,
বাড়ছে বাড়ছে
পীর সাহেব বাড়ছে না, ওরস বাড়ছে না,
বাড়ছে, বাড়ছে,
বাড়ছে বাড়ছে।
হরিসভা বাড়ছে না, পূজা বাড়ছে না, সবই বাড়ছে।
বাড়ছে, বাড়ছে।
ওই যে যেই জায়গা দিয়ে এক জোড়া গরু দাবড়ে নিয়ে যেতাম, ওই জায়গায় যে বাতর পাই নাই।
হ্যাঁ
হ্যাঁ বাবা, তাই তো।
হ্যাঁ, তাহলে কি ধর্ম বাতরের মধ্যে চলে গেল?
হ্যাঁ
হ্যাঁ বাবা, খুব খেয়াল, জায়গা লাগবো কতটুক?
সাড়ে তিন
সাড়ে তিন হাত বাবা।
আর কোন সৃষ্টির মধ্যে আছে নাকি যে চক ভরা সম্পত্তি লাগবো, বড় বড় বিল্ডিং লাগবো?
না বাবা,
আল্লাহ তাকে বাঁচায় রাখে নাই।
অবশ্যই
হিসাব আমল নামার বাহিরে কিছুই যাবে না।
না।
সুদখোর, ঘুষখোর এগুলি আল্লাহ পছন্দ করে নাকি?
না বাবা,
তাহলে যারা সুদ খায়, ঘুষ দেয়, আল্লাহ তো পছন্দ করে না। মিথ্যা কথা পছন্দ করে নাকি?
না
এতিমের মাল ঠকান পছন্দ করে নাকি?
না,
এতিমের মালও ঠকাইলে চক ভরে সম্পত্তি রাখলে আবার মসজিদও দিলে লাভ আছে?
নাই
না বাবা,
হকদারি হক নষ্ট করে এরকম আছে না?
আছে।
আমি এত কথায় যাব না, ছোট্ট একটা কথায় আসি। এখন সবাই বিছন মার্কা মানুষ। আচ্ছা, এত কিছু হইছে, সবাই তো ধর্মের কথা কয়, অধর্মের কথা কেউ কয় নাকি? তাইলে আমরা জানি বেশি মানি না, তাইলে লাভ আছে? কম কইরা জানো, বেশি কইরা
মানো।
আমি ধর্মের পথে যাইতে চাই, সাধকের গানে আছে, কিন্তু আমার যাইতে দেয় না।
না বাবা, মন যায় না।
কেরা যাইতে দেয় না?
হ্যাঁ,
তোমার গুরুর গুরুরের সামনে রাখো। ঘুমে থেকে ওঠার আগে করবে, এটা ধর্মের কর্ম। মাটিতে পাওটা রাখার আগে তিনটা আংলি মাটির মধ্যে রাখে মা কয়ে তিনটা ডাক দাও।
বাহ,
মার ছবিটা ওই মাটির মধ্যে দেখে কও, মা সারাদিন তোর মধ্যে চলাফেরা করব, গাড়ি দাবড়াবো, মা তোর সন্তানরে তুই দেখে রাখিস। একটা বাংলা নিয়ত করেন, বিসমিল্লাহ বলে পাওটা মাটিতে রাখার আগে একটু সময়টা দেখে বাড়ান। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আমি বাতাসের মাধ্যমে জীবের ভালো মন্দ সুসংবাদ দুঃসংবাদ পৌঁছে থাকি। বিজ্ঞান আবিষ্কার করছে ব্যারোমিটার, কিন্তু ফকিররা নাক টিপে টিপি করে। কেন করে? নাকের দুই পাশে দুই ফোড়া, এটা হলো ফকরান্তির গোড়া। ডাইরেইরা বা পিঙ্গলা সমান সমান থাকলে সুসম্মান। ডাইনের যাত্রাটা ভালো। ডাইন পাশে নিঃশ্বাস ধরে তারপরে উঠে মাটিরে ভক্তি দিয়ে চলাফেরা করেন। যদি কোনো অ্যাক্সিডেন্ট হন, আমি জালাল সরকার দায়ী থাকুম ইনশাল্লাহ। এখানেই শেষ না। আপনি উঠে আপনার মা কোন জায়গায় আছে, বাবা কোন জায়গায় আছে, তাগো পায়ের মধ্যে যে চুমা দেন। কেন চুমা দিবেন? মা বাবার চরণ তলে জান্নাত, তাহলে জাহান্নাম কোন জায়গায়? মা বাবার চরণে যে চুমা খাইবেন, যদি কোনো অপরাধ হয় আমি জালাল সরকার খরিদ করে নিব।
বাহ,
মা বাবার রহমতের হাত যে সন্তানের পিঠের উপর বুলাইয়া দেয়, ওই দেহটা থাকে নিষ্পাপ।
বাপ
নিষ্পাপ দেহের বন্দে গিয়ে আল্লাহ পছন্দ করে।
তাই তো,
আপনি একা গেলেন তা তো হবে না, ধর্ম করতে একজন সহধর্মিনী
লাগে
লাগে।
লাগে। আপনি সহধর্মিনী নিয়ে যান। বউ আর স্ত্রী দেহ নষ্ট করার মিস্ত্রি, একটা সহধর্মিনী বানায় নেন।
বাহ,
বাবা দুঃখ করে গান লেখছে, বিয়ে করলে বউ পাওয়া যায়, নিগুর সাথী মিলে না, কি দিয়ে করিব দয়াল তোর সত্য সাধনা।
হ্যাঁ, বাহ,
বউটারে নিয়ে গেলেন, শুধু তাই না, আপনার বাচ্চাটারেও নিয়ে যান। আপনার ছেলে হোক মেয়ে হোক দেখে রাখতেছে আমার দাদা দাদির, আমার মা বাবা ঘুমে থুইটা যে সালাম ভক্তি করে। এই পাও আর ঘুরে আইসা পাও কি
না পাও
না পাও
যদি কিছু পাইতে চাও ধরো
মানুষের পাও।
মানুষের পাও,
মানুষের পাও। এই কর্মগুলি করো। তারপরে আর একটা বিষয়, প্রত্যেক দিনের জমা খরচটা শোয়ার থেকে উঠাই আনলাম, তো আবার শোয়ার ঘরে নিয়ে যাই।
আহ
শুইবার যে একটু চিন্তা ভাবনা করো, আমি কারো মনে কষ্ট দিলাম কিনা।
আহ
একটা হক করলা আর একটা হক করলে বাদ।
বাহ,
একটা হকের উদ্দেশ্যে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি, এটা মালিককে রাজি খুশি করা। আর আবাদ ইবাদত, কোনো মা বাবার মনে কেউ যেন কষ্ট না দেই।
আহ
আমার স্ত্রীর হক আদায় করতে হবে, সন্তানের হক আদায় করতে হবে, ভাইয়ের হক আদায় করতে হবে, বোনের হক আদায় করতে হবে। আপনি যদি কারো মনে কষ্ট দেন, সে যদি ক্ষমা না করে, আল্লাহ ক্ষমা করব আপনার প্রতিবেশী বিধর্মী, আপনি তার মনে কষ্ট দিতেছেন, আল্লাহ ক্ষমা করব না।
না। হ্যাঁ
এই জন্য শোয়ার সময় চিন্তা করবেন, আমার সারা দিনের ব্যবহারে কেউ মনে কষ্ট পাইল কিনা।
হ্যাঁ
কষ্ট পাইলে পরের দিন এক কাপ চা খাইয়া হোক, একটু কাছে বসে হোক, হাতে ধরে হোক, পায়ে ধরে হোক, মাপ চাইয়া নিয়ে এখান থেকে যাওয়ার কথা।
হ্যাঁ
মানব জন্ম পাশ করে, পাশ করলে ওই ক্লাসে কি আর করে?
হ্যাঁ
মানব জন্ম পাশ করে গেল অলির জন্ম। আল্লাহ কি বলছে? ধর্ম কথা করা যাবে না অপচয়, যে পানিতে মানুষের জন্ম হয়।
হ্যাঁ
গুরু ধরবেন, ব্যাধিমুক্ত বাদিমুক্ত একটা দেহের জন্য গুরু ধরতে হয়।
তাই তো।
গুরুত্বপূর্ণ বিষয়টাকে রক্ষা করার জন্য গুরু ধরতে হয়। Matter is the moral subject human body.
বাহ,
মানুষের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার সৃষ্টিতত্ত্ব।
আহ,
যেই জিনিসটাই আমি জালাল সরকার সৃষ্টি, এটা যদি আমি অপচয় করলাম, অপচয়কারী শয়তানের যে করো অপচয় তার হয় দেহ,
ভাই,
হয় হ্যাঁ
যে হয় ভোগী সে হয় রোগী, যে হয় ত্যাগী সে হয় যোগী।
রুগী যোগী,
যার মালিকের সাথে যোগাযোগ নাই সে আবার যোগী হয় কেমনে বাবা?
তাই তো বাবা।
হ্যাঁ
হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়টা রক্ষা করার জন্য গুরু ধরবেন। এমন অবস্থায় আমি গুরু ধরলাম, ইমানের সাথে যাইতে পারলেই ভালো। কিন্তু গুরু ধরার বয়স হলো তোমার যখন যৌবন আসে। বাসর ঘরে যাওয়ার আগে বিয়ে করে নিয়ে এলাম সোনার চান, মাস তিনেক তো ঘর থেকে বেরিয়ে না। আর্জেন্টিনা ব্রাজিল খেলার দোস্তটাকে আই দোস্ত মাঠে যাই, কয় না দোস্ত আমি আর যাবো না, আমার শরীরটা ভালো না।
হ্যাঁ
অর্থাৎ খেলার মাঠ আর খেলার মাঠে নাই, খেলার মাঠ এখন বাড়ি। যাও তিন মাস পরে বাড়িছে, চোখ গেছে কত বইরা, চাপা গেছে ভিতরে মনে হয় চাজাল দেখা যাব, পেটটা গেছে ঢগা হইয়া, গোয়াটা গেছে মইরা।
হ্যাঁ হ্যাঁ
বাহ,
মা খালারা ঘুরে ঘুরে কয় হাই হাই রে, একটা বাঘ রাইসা বউ বিয়ে করাই নিয়ে আইছি,
এ
হ্যাঁ
বাহ,
নাকের নিঃশ্বাস আমার পোলাটার খেয়ালাই দিল, কি ধরে দিল এরকম কয় না।
হ্যাঁ
আর আমি জালাল সরকার কই মগা গুয়া বালো নাওলা চাইলের দোষ, পরের মেয়ের দোষ দেও।
হ্যাঁ
ওই যে কবি জসিমউদ্দিন একটা গান লিখছে, হ্যাঁ
শিক্ষা শিক্ষা
লইয়া আগে করছো বিয়া, হায় রে
ওরে
বিনা খাইতে গুলাম হইছো, বিনা খাইতে গুলাম হইছো, গাইতে টাকা দিয়া রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বায়া যাও রে।
ওরে